পাসপোর্ট সব সময় খোলা।
ওই তিতিগুলো হুদু যাবে তুই হুদু যাবে দে তিতিগুলো।
মামা। পুলিশ ওই দু জিনিও বলে তারাও বলে করে কোনো খেয়াল নাই তোর দিয়ে তো আমার কি ভ্রমণ।
ইয়ে তিতিগুলোর পল্লে ফেলে না দুদানা আমি ডাকা যে মামা মামা।
So Chittagong to Dhaka আমি অলঙ্গে আধা ঘন্টা ভিতরে ল্যান্ড করছে, রাউন্ড সাড়ে আটটার নিয়ে অলদে আমি ল্যান্ড করছে। তাই আমার নেক্সট ফ্লাইট তো রেত মানে আড়াইটাইতে কুয়েত এয়ারলাইন্সত। তাই রেত আড়াইটায় যেহেতু চেক ইন ওপেন করি নতুন সেকেন্ডে তিন ঘন্টা আগে ওপেন করে দন দ হয়তো মানে দশটা সাড়ে দশটা আছে করে ওপেন করে দিউন। তখন সঙ্গে আমি হাকন অলদে বইতে ফিয়ে আর বইতে নিতে হলদে এমন মজা হামর হেভিয়ে বানা মজা আর মজা দেখায় ফতানত। এই তারপরে সাড়ে দশটা পরেতে তারপরে আমি যখন হুলি দিউন চেক ইন সে পরে ইমিগ্রেশন নতলতে দুঃখে গয়ায়।
ফাইনালি আমি অলঙ্গে ইমিগ্রেশন পার করছে। আর ইমিগ্রেশনের যে মিলি পুলিশ চলে আছে ঋতিক কেনা ঋতিক চাকমা ওটা আবক। তারপরে আরো কাহিনী হই দি হলো দেয়া হিতে তাই চাকমা অন্য মজে পরে সব মজে ঘুমে লেদা বেচারা ইমিগ্রেশন পার হতে হতে মানে ইয়ান পার করি নো তার দরজা মানে জোরেতে এদিকে এদিকে করি নি কাছ লো যাতে বেচারা তাই। আমি অলঙ্গে কিনে লাউঞ্চত যে লাউঞ্চত জেনেছে অলদে সে ওই কি অবস্থা। আমি অলঙ্গে ইচ্ছে লাউঞ্চত হনবান নয় জমছে ফার্স্ট লঙ্গে লাউঞ্চত বলে খেয়ে পারিব আমি ফ্রি আর ফ্রিও হে পারিব দেখা যাক। E B L এর ক্রেডিট কার্ড থাকলে না সে ফেসিলিটি আনতাই ফ্রি অলদে দ্য পারে। আর যেহেতু আমার চার ঘন্টা সময় আগে সেনতে আমি অলঙ্গে থেবং ইও তার ফ্রি হানা হেব দলে অঙর বিদেশিয়ান কেনা অলদে না মানিয়ে নকরো। আমি অলঙ্গে লাউঞ্চের ভিতরে সুম্মেগি লাউঞ্চ অলদে খুবই প্রিমিয়াম মুদি না আমু ভিতরে হানা দানা বুকে সিস্টেম আগে করে দে সিয়ানি কিন্তু সিয়ানি টেঙা দিন ফুরিব দেও দিকুনি ফ্রি হবাতে হতো বর্তমান মরঙর টাকা দেয় বা সঙ্গে দেয় বিভিন্ন রকমের হানা দানা বিভিন্ন Ini olode coffee an drinks indi ekkani bidireyo jaga age. So iyot olode mui bado item annong oide ibe chicken, ibe chicken fry, ibe sobji di dokke bhat aro siyot noodles age, soup age, bibinno dhoronor cake age, bibinno dhoronor phol fruits age aide. Te siyani hakkete ani mui te iyeni olode buffet system ekkore unlimited, te hana nitte olode hono mane tenga di no puribo alada guri. Lounge ot sumileyo tenga di no bana E B L or card, tara credit card holder ole obo aide, siyan subida. E B L o free free promotion guri don jigune jigune mane guribar so credit card E B L or goro airport ot ei subidan pebai. <laughs> Ibe hala electric. So mui aro hi hi annong iyot noodles annong, ibe hi bele basa mach, sibe hi mach hi kababo dokke gurinei ya gocchon. Tarpor ekko club sandwich annong, aro ekko agey sibe no anong, aro salad annong, iyen Thai papaya salad bole.
Sandwich agede.
Ode sandwich mui test guribar motto bekkani test guribar mone hoi, nuo jinis dile motto test guribar mone hoi, sotte ekka ekka se annonge ai bekkani. Mm. Umulde batti ong ase huro era abar sot no elo.
Yong
Mui huro era sot obo parapang sot on.
Test lobe.
Te ami iyeni he ai do flight ot dibakke siyani he he no paribong Kuwait flight ot.
Bangladesh.
E siyot do hoito interesting jinis di paron Kuwait o jinis.
দুইটা তিনটা বাজে হি হেতো না হেতো।
Je dibak E
তারা বাবা তো মাছ সোদা।
Soda age.